ঢাকার কেরানীগঞ্জে যাত্রীবাহী বাস ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে সোহাগ মিয়া নামের এক মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলে নিহত হয়েছেন। নিহত সোহাগ keranigonj মডেল থানাধীন রুহিতপুর মুগারচর এলাকার রঞ্জু মিয়ার ছেলে। তিনি একটি প্লাস্টিক কারখানায় কর্মরত ছিলেন। তার একটি শিশু কন্যা সন্তান রয়েছে। মঙ্গলবার সকাল সাতটার দিকে ঢাকা নবাবগঞ্জ মহাসড়কের রুহিতপুর বাজার এলাকায় নতুন হাসপাতালের সামনে এই দুর্ঘটনা ঘটে। keranigonj মডেল থানা পুলিশ লাশ উদ্ধার করে সুরাতহাল শেষে ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। নিহতের স্বজনরা জানান, সোহাগ বিসিক শিল্পনগরীর একটি প্লাস্টিক কারখানায় কাজ করতেন। সকালে বাসা থেকে আবদুল্লাপুর যাওয়ার জন্য বের হওয়ার পর keranigonj নবকলি পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে তার মৃত্যু হয়। keranigonj মডেল থানার এসআই মশিউর রহমান জানান, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে সুরাতহাল রিপোর্ট শেষে ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় যাত্রীবাহী বাসটি আটক করা হলেও ঘাতক চালক পলাতক রয়েছে।
আর কি কোনো বাকি আছে নাকি? বলেন, আর কি বাকি আছে? ওর আর কিছু বাকি আছে? শহীদ মারা হয়ে গেছে এটাই। এটা যদি আপনি আমার বোনটার মুখে দিচ্ছে কিছু দিয়ে দেন, কিছু বেজার না করেন আপা। আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো, বুঝছেন? দিয়া মাটি দিয়ে থুয়ে দেখো আর কি করবো?
ড্রাইভার করে এই পাইলট কই? বাপি কই? বাপি কই? পোস্টমর্টম হবে না। আচ্ছা মা, তখনই হবে, তখনই হবে যখন যখন ইয়ে হবে, কি বলে
আমার ভাই বাসায় নিয়ে যাবো।
এই শুনেন, এখন এখন তো কাটবো না, কিছু
কাটবো না, কিছু করবো না। আমি বুঝি না, আমার ভাই মেয়েদের কাছে এটা যাচ্ছে ট্যাক্সি ট্যাক্সি বিচার চাই।
বিচার অবশ্যই হবে, আপনি বিচার বিচার হবে, বিচার হবে, অবশ্যই।
আমরা থানায় দেবো না, থানায় দেবো না, নাই পুলিশ এখন
আরে হাসপাতালে নিয়ে লাগবে।
হাসপাতালে না লাগবে না, আমরা হাসপাতালে চিনি, আমরা চিনি।
সার্টিফিকেট দেন আপনারা, হেজাব গায়ে কথা বলতেন।
আরে
এই যে বুঝে হেরান এখানে, এই যে এই গার্জেন যে বুঝে হেরান দিব, কারণ একটা ডেথ সার্টিফিকেট লাগবে। এটা সারাদিন ই করে লাভ নাই, এটা ডেথ সার্টিফিকেট।
গাড়ি দিয়ে কি কোথায় বেড়াইতেছে না?
আল্লাহ।